আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি অনেক ছোট, অনেক ছোট, তো কোথাও স্কিপ করবেন না, ভিডিও জুড়েই থাকবেন। তো আজকে কোনো ঘর গোছানো বা কোনো কাজ নিয়ে আসিনি, আজকে শুধু দুপুরে রান্নাটা নিয়ে চলে আসলাম। তো দুপুরে আজকে যা যা রান্না করছি সেটাই শেয়ার করছি। তো আজকে কচু ভাজা করছি। এখানে যে কচুটা ছিল সেটা আমি পিস পিস করে কেটে নিয়েছি, মানে গোল করে কেটে লবণ এবং মশলা দিয়ে মেখে রেখেছিলাম। এখন সেটাকে ভেজে নিচ্ছি। তো এক পিঠ ভাজা করেছি আর এক পিঠ উল্টিয়ে ভাজা করছি। তো এভাবে কচুটা ভাজা করলে আমার কাছে আর আমার হাজব্যান্ডের কাছে অনেক ভালো লাগে। তো তাই কচুটা ভালো করে ভাজা করে নেব, আর খেতে অনেক মজা লাগে। তো কচু ভাজাটা আমি করে নিয়েছি। এখন পটল ভর্তা বানাবো। তো দেখলাম যে অনেকগুলাই পটল লাল হয়ে গেছে, কেটে গেছে, তাই এখানে পটল পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে ব্লেন্ড করে এখন তেল দিয়ে আর হালকা পাতলা অল্প করে দিয়েছিলাম কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। এখন সেটাকে ভালো করে ভাজা করব। আর এরকম পটল ভর্তা ভাজা করলে আমার অনেক ভালো লাগে। তো পটলের ভর্তাটা করে নিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বলক এসে গেছে। এখন ভাতের মালটা গালবো, তার জন্য ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। তো দুভাবেই রান্না করছি, এক চুলা তরকারি রান্না করছি আর এক চুলা ভাত রান্না করছি। আর এখন চিকেনটা রান্না করব। তো চিকেনের মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো পিস করে এভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। এখন মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি আর বেশ ভালো করে ভাজা করে নিয়েছি মশলাটা, দেখতে পাচ্ছেন। তো এখন দেখতেই পাচ্ছেন তেলটা উঠে গেছে, তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিকেনের মাংসগুলা। তো এগুলাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট, কিছু শুকনো মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর কাঁচামরিচ দিয়েছি। খুব সিম্পলভাবে আজকে চিকেনের মাংসটা রান্না করছি।
এখন কষিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। তো আমি পানিটা গরম করে নিয়েছি যাতে তরকারির টেস্টটা বেড়ে যায়। এভাবে পানি গরম করে চিকেন বা মাংস রান্না করলে বেশ ভালো লাগে। তো আমার চিকেনের রান্নাটা হয়ে গেছে, ঝোল করে আমি তরকারিটা রান্না করেছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো চিকেনের তরকারিটা আমার রান্না হয়ে গেছে অলরেডি। আর এদিকে পটলের ভর্তাটাও ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কচু ভাজা করেছি, কচুগুলো দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? তো আমার রান্নাগুলো দেখিয়ে দিলাম। আর এর মধ্যেই আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে শুকনো তরকারি হয়েছে তার জন্য পাতলা করে ডাল রান্না করব। এ পর্যন্ত যারা আসছেন হয়তো আমার ভিডিও দেখতে ভুলে গেছেন, তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেল জুড়েই থাকবেন। তো আমার ডালটা রান্না হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।